তো এখানে পুজো দিচ্ছি, এখানে স্লিপ করতে হয়।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ।
ওই এটা একটু দিন ঠাকুরমশাই, একটু ফুল টুল দিন।
যদি ওখানে কিছু থাকে।
আর কেউ আছে ফুল নেবে? এভরিওয়ান, তো দেখছো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে গেছি কারণ আজকে বাসন্তী পুজোর অষ্টমী। আমাদের বাড়ির সামনে একটা বাসন্তী পুজো হচ্ছে একটা মন্দিরে, তো সেইখানে আজকে অষ্টমীর অঞ্জলিটা সকাল সকাল উঠে দিতে যাচ্ছি। তো আজকে অনেক প্রোগ্রাম আছে। প্রথমে বাসন্তী পুজো, মানে বাসন্তী পুজো এখন চলছে, সবাই জানো আজকে হচ্ছে অষ্টমী, তো অঞ্জলিটা দিয়ে দেবো। তারপরে অনেকদের ওখানে শীতলা পুজো আছে, সেখানে যাব। আমাদের সাথে ভিডিওতে সবই শেয়ার করব। ভিডিওটা দুটো পার্টে আসবে, একটা অষ্টমী পুজোর অঞ্জলিটা দেখাবো, আরেকটা হচ্ছে শীতলা পুজোর বিভিন্ন রকমের যে পুজোর যে অনুষ্ঠান রীতিনীতি সেগুলোও দেখাবো। যদি দেখতে পাই আমি নিশ্চয়ই শেয়ার করব। তো এখন আমি প্রথমে যাবো মিষ্টির দোকানে, মিষ্টিটা কিনে নেবো কারণ অষ্টমী পুজো দেওয়ার জন্য। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই মন্দিরে, মায়ের দর্শন করাবো আর পুজোর সকল ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো।
আমাদের চলে গেলেই হলো।
শুরু হয়ে গেছে আর আমি মিষ্টিটাও কিনে নিচ্ছি। তো মন্দিরের দিকে যাচ্ছি এখন। চলো,
স্লিপ করতে হবে।
তো এখানে পুজো দিচ্ছি, এখানে স্লিপ করতে হয়।
পুজো দিচ্ছে, স্লিপটা করে নিয়ে দাঁড়ান।
এই তো প্রসাদ।
আমাকে একটা স্লিপ দিল কেন? বল মৌসুমীর পাঠাবো না।
দেখো অষ্টমীর অঞ্জলি দিতে এসেছি, আমি দাঁড়িয়ে আছি। আর এখানে এসে দেখা হলো পায়েলের সাথে। বোন এখনো আসেনি, বোন নাকি ঘুমাচ্ছে। পায়েল পুজো দিতে এসছে, এই যে পুজোর প্রসাদ, পুজোর প্রসাদ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
না না, এই তো হলো।
হ্যাঁ হ্যাঁ,
দিদি একটু ঢুকতে দিন।
পুষ্পাঞ্জলি ফুল নিয়ে নিয়েছি আর প্রচন্ড ভিড়। নমা জটা সবাযুক্ত অর্ধেন্দু
যতক্ষণ নিয়ে যাবো ততক্ষণে চলে যাবে। সবাইকে ইনস্ট্রাকশন দেওয়া আছে।
একটা রেখাবি দিন, একটা রেখাবি দেখুন না, থাকলে দিন আমাকে, আমি আমি আমি
ওই এটা একটু দিন
যদি ওই ওই
ঠাকুরমশাই, একটু ফুল টুল দিন।
যদি ওখানে কিছু থাকে একটা দিন আমাকে,
ঠাকুরমশাই একটা জবা দিন না।
এই হাঁড়িটা হাঁড়িটা হবে, হাঁড়ি একটা হাঁড়ি আছে মাটি।
রেডি? পাসনি?
পাস করে দিন সবাই, একটু একটু করে নিয়ে পাস করে দিন।
নম দেবী দুর্গা শঙ্খ চক্র পদ্মধারিণী কৃষ্ণ রূপিণী প্রীতি রূপা খর্গেন্দ্রস্তং বৈষ্ণবী তং নমহং নম বরাহ রূপিণী দেবী নরসিংহ রূপিণী দেবী দৈত্য দানব দর্পয়হং নম চামুণ্ডং।
নম দেবী দুর্গা শঙ্খচক্র পদ্মধারিণী কৃষ্ণ রূপিণী প্রীতিরূপা খর্গদস্ত বৈষ্ণবী তং নমঃ নম বরাহরূপিণী দেবী নরসিংহরূপিণী দেবী
আওয়াজ শোনা যাচ্ছে?
না, আওয়াজ যাচ্ছে না।
তাহলে ওখানে মাইকে কিছু ফল্ট আছে। পুজো করছি না মায়ের মায়ের পায়ের সন্দেশটা দিন। কোন সন্দেশটা বলুন?
সামনে ওই যে ঝুড়ি আছে একটা, দেখুন আমার, ওই যে আপনার হাতে দিয়েছে ঝুড়িটা, সবজি ফল।
এইটা ঝুলিয়ে রাখতে পারবো না, জায়গা আছে
হ্যাঁ, সন্দেশটুকু শুধু রাখুন।
এখানে রাখলাম, ঠিক আছে, একদম মায়ের পায়ের কাছে।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, ঠাকুরের পুজো করে নিলাম। চলো এরপর বাড়ি দেওয়া হয়ে গেছে, আমি যাচ্ছি বাড়ি। এরপর বাড়িতে কিছু খেয়ে তারপর বেরিয়ে যাব অনিকদের ওখানে। ওখানে আজকে শীতলা পুজো, তো দেরি করবো না, চলো। আর ওদের ওখানে গিয়ে আজকে পান্তাও খাবো, কারণ শীতলা পুজোয় ঠান্ডা খেতে হয়।
শীতলা পূজার ব্লগ নিয়ে আমি আসছি নেক্সট পার্টে। আর আজকে বাসন্তী পুজোর অষ্টমী পুজো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। আর ভিডিও শেষে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।